লাভ দে।
My earth my life.
এদের স্বপ্ন।
পোলাপান বোঝে নাকি এইসব? আমার চেয়ে ভালো বাজে।
হুম হুম।
বেশি তর্ক করে।
ভিডিও করিস না, ভালো লাগতেছে না।
নাকি বিয়ে করে নিচ্ছে মোর বন্ধুর বান্ধবী।
আমার বান্ধবী না,
ওদের ভোটার আইডি কার্ড নাই, ই নাই, ভোটার আইডি কার্ড ছাড়া কাম নাই,
করে আপু করে, এগুলো করে। তা কি আমার কাকা তো বোন ছোট কাকা চোদ্দ বছর বয়সে বয়সে কেমনে কেমনে যেন বিয়ে করে ফেলছে।
বয়স লাগে না।
কোর্ট ম্যারেজ করে, কোর্ট ম্যারেজ। হ্যাঁ।
ওইটাই তো, ভোটার আইডি কার্ড লাগে তো। তানভীর নদী প্রথমবার বিয়ে করতে গেছিল, পরে ওদের ফেরত দিছিল, ভোটার আইডি কার্ড নাই বলে। পরে ভোটার আইডি কার্ড বানায় নিয়ে দুই বছর পর আবার করলেছে, এক বছর পর।
তাই আম্মু দাও, ওই দাও বলে সাপ কাটছো।
এখানে লতা পাতা, এখান থেকে কিন্তু এই গাছের গোড়ায় একদমই মাটি নেই, সব শিকড় জেগে গেছে।
আমি বলছি সাপ দেখি না, আমি ব্যাঙ দেখছি।
আগে অবশ্যই মাটি ছিল, কিন্তু এই দিঘিটা করার পরে ওই মাটি ভেঙে ভেঙে গেছে।
আমি ওই দিক দিয়ে নামবো।
এ তারা আগে তাহলে কাপড় নিয়ে
দে না, ব্যথা পাবে না রে, লাভ ইট আছে।
এটা জায়গা না লাভ দিয়ে আমার
আমার এটা বড়ই গাছ না কক?
মায়ের বলে বড়ই গাছ।
হ্যাঁ
কড়াই গাছ,
আমার সাথে তর্ক করতেছে ও।
এইটার আমার ছেলে মেয়েরা কয় বড়ই গাছ, এইগুলো হলো কড়াই গাছ।
কাটা না।
আমি মান কই যে না এটা বড়ই গাছ না,
কড়াই গাছ অনেক বড় হয়, মোটা।
ওই তো। তাহলে আমার হাকিম কইছিল
হাকিম চেনে
যাও বসে নাকি নাম।
নে ক্যাচ।
ক্যাচ না, সব আলোয় যাবে না।
না না না, গরু খাইতে।
হ্যাঁ তুই নাইতেছিস এই বাসায়, এই পাশে চলে আয়।
তুমি চিনো?
কে তাই
এই মাঝখানে একটু বেশি গভীর হবে।
এই যে মেয়েরা আইছে, ওখানে সাঁতার কাটাবো। হ্যাঁ আমার ছেলে মেয়েরা, ওরা তো সাঁতার কাটে ডাকা যায় আবার ভুলে যায়।
মা।
এই যে বাবু এদিক দিয়ে সবচেয়ে
ওই যে দিকটা সুন্দর বলে
এদিক দিয়ে
এখানটা পাশা দাও তাহলে
অল্প অল্প পারে। এখন সেই জন্যই তো আনছি যে প্রতিদিন আনবো যাতে সাঁতার শিখে যায়।
ভালো লেবু, ভালো লেবু।
আমি বাড়ি আইছি, ওরা ডাকা ওগার পড়া শেষ হয় নেই।
তারপরে বাসায় মাংস রাঁধছে না।
আরে দে লাভ, লাভ দে। চিল্লা। আরে শিকড়, উড়ি শিকড়, মেলা শিকড় আছে।
পরি অনেকদিন ওরকম হয়েছে।
এই ডাক্তার, ও ডাক্তার নামে জান না।
কি ব্যাপার মা?
ভিডিও করো, আমি নামবো। ধরে আমি যাই ওই পাশে।
আমার তো ভিডিও করছো, আমি কাটে নিয়ে বানে। হ্যাঁ,
দেখ কত বানি, আমি ডুবে গেছি।
এই যা কি সুন্দর, হ্যাঁ এই যা বসে থাকা যায়।
আমরা বসেই থাকবার চাইছিলাম ওই সময়, কিন্তু পোলাপানে তো
এ নামবো।
লাভ দাও,
আমরা রাত ধরেই কর। আমি তো মোবাইল ধর, তুই ওঠ, ওই দেখ নামিয়ে গেছে।
দেখ না।
এই ঘাটের পানি ঘোলা, বাইরে ভাই শখ করে গোসল করতে আসি, এখানে তো ঝরগা লেগে গেল। এক মহিলা তো আমাদেরকে একদম প্রায় মারতেই বসেছিল। আমরা ভয়ে এই ঘাট ছেড়ে চলে যাচ্ছি। গ্রামের মহিলাদের সাথে আমরা ঝরগা করে পারবো না। বাপরে বাপ, যে মুখ, ওরা অনেক মুখ, ওরা মুখে যা আসে তাই বলে দেয়। তো আমরা পারবো না, তাই এখান থেকে এখন চলে যাব। সাঁতার কেটে ওই পারে চলে যাব। এখানে পায়ের নিচে কাদা, আর ওই পাশে আবার পায়ের নিচে কাদা নেই। খুবই সুন্দর, পানিও খুব টকটকে, একদম নিজেল। ভাবছিলাম যখন গোসল করতে আসবো তখন কাউকেই জানাবো না, কিন্তু দুঃখের বিষয় আমার ছেলে উর্বর, ও কি করছে চুপি চুপি সব বন্ধুদেরকে বলে রাখছে, আর ওরা আমাদের পিছন পিছন সবগুলো চলে আসছে।
সেখানে ওদিন কালকে এসে দেখছি এটা পানি ছিল না, একটু দূরে ছিল।
আর এই এসে যেভাবে ডুবোডুবি করতেছে, এই যে বলতেছে উঠার জন্য কিংবা কম গোসল করো, কম ডুবাও, কিন্তু ওরা শুনছে না। ওরা সবাই মিলে ইচ্ছে মতো ডুবাইতেছে, কলা গাছ নিয়ে ইচ্ছে মতো ডুবাইতেছে, কেউ বোতল নিয়ে আসছে। সে কি আনন্দ, এ বাবা রে বাবা, আনন্দে তারা আত্মহারা হয়ে গেছে। আসলে আমাদের বাড়ি থেকে দিঘিটা অনেক দূরে, মানে বেশি একটা দূরে না, তো আমাদের কাছে একটু দূরই মনে হয়। একদম ঘরের পাশে যখন পুকুর থাকে কিংবা দিঘি থাকে তখন সেখানে গোসল করতে ভালো লাগে এবং অত আসতে সমস্যা হয় না।
ও সাঁতার পারে, তাই সাহস।
তো এখানে গোসল সেরে ভিজে কাপড়ে চলে যাওয়া লাগে। ধরেন এখানে তো ওরকম কাপড় টাপড় পাল্টানোর ব্যবস্থা নাই। আগের বারে এই দিঘির পাড়ে একটা ছোট ঘর ছিল, ওই মরিচ খেতে হয়তো মরিচ ক্ষেত পাহারা দেওয়ার জন্য বানাইছিল, তখন আমরা ওখানে আর কি কাপড় টাপড় পাল্টায়ে তারপর যেতাম। কিন্তু দূরে তো, এর কারণে আবার এই গরমের দিন যখন আবার যাব চলে যাব তখন আবার গরম লেগে যায়, তো সমস্যা হয়। যাও মানে গোসল সেরে বাড়ি যেতে যেতে আবার গরম লেগে যায়, গা শরীর ঘেমে যায়। আসলে একটু শখ মেটানো যে যে সাঁতার কেটে অনেকদিন পরে আসি ঢাকার থেকে, সাঁতার কেটে গোসল করি। আমি তো সাঁতার কাটতে পারি, আমার আমি তো একদম ভেসে থাকি পানির উপরে, কিন্তু আমার ছেলেমেয়েরা ওভাবে আর সাঁতার কাটে না। আসলে কিছুদিন আসলে দুই একদিন আর কি নিয়ে আসি, আনার পরে একটু সাঁতার কাটে, আবার চলে যায়। আবার হয়তো বছর এক বছর পরে আবার আসে, তখন কোনো সময় নিয়ে আসি, আবার কোনো সময় নিয়ে আসি না। তো যার কারণে ওদের সাঁতার কাটাটাও ওই তাড়াতাড়ি মানে ওইভাবে একদম ভালোভাবে শেখা হচ্ছে না। আমি তো মনে করি প্রত্যেকটা মানুষের সাঁতার শেখায় ভালো, কারণ সাঁতার না শিখলে কিন্তু অনেক সময় পানিপথে যাবার সময় হঠাৎ করে কোনো দুর্ঘটনায় পড়লে বিপদে পড়তে হয়, এমনকি মেয়ের জীবন ঝুঁকির মুখে পড়ে। এই দিঘিটা প্রকৃতিভাবে তৈরি হয়নি, মানুষ তৈরি করছে ইটের ভাটার, ইট তৈরি করার জন্য এখান থেকে মাটি নিয়ে তারপরে এখানে আর কি দিঘি তৈরি করছে। আর এখানে এখন মাছ চাষ করা হয়, তো এই জন্য আবার আশপাশের মানুষের পানির চাহিদাটাও পূরণ করছে। বিশেষ করে গোসল করতে পারে, একটু সাঁতার টাতার কাটতে পারে। এই তোমরা ওঠো, গোসল সেরে ওঠো, আর গোসল করো না, হয়েছে চলো এখন বাড়িতে যাই। ওরা উঠতেই চাচ্ছে না, মানে এই যে আমি বলতেছি কিন্তু ওরা উঠতেই চাচ্ছে না। মনে হচ্ছে যে সারা দিন রাত সবসময় যেন গোসল করলে ওদের ভালো লাগবে।
আবার ক কি এটা?
শুনছি ভাত খায়।
হ্যাঁ, আমরা কাঁঠালে সেদ্ধ খাবার খাই।
কয় তোর যা ডাক্তার তা কই আমি কি কাঁঠালের রয়েছে।
এদিকে
আয় চল ঘুরে বেড়াই আয়।
বাপের তা। হ্যাঁ। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে সালাম জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। তো ভিডিওটা আর বেশি বড় করব না, আজ এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। আপনারা দেখছেন গোসল শেষে আমি এই যে বিকেলবেলা ঘুরতে আসছি, তো এখন এই যে ঘুরে বেড়াচ্ছি, এখানে সুন্দর গোলাপ ফুল দেখে ঘুরছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই, খুদা হাফেজ।
সাইরা, এ সাইরা, এ এ।
রাত্রিবেলা তুলছিলাম
ছিঁড়ে নিছে তোর মা, ক্যা ফুল ছিঁড়ল?
আমার ফুল আমি গাছে থাকলে বাতাস যখন হয় তখন ঘরের ভিতর কিন্তু ফুলে গিয়ে ভরে যায়।
সারা দেখতে।
কি রে?
আমরা নিমকি ভালো লাগতেছে খুব।